Hello friend, good evening. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। তো বন্ধুরা, আজকে একটু বেরিয়ে পড়লাম, কোথায় যাচ্ছি দেখতে থাকো। তো আমি যাচ্ছি দিদিবাড়ি। দিদিবাড়ির কাছাকাছি প্রায় চলে এসেছি। আর আমার দিদিবাড়ির এই গলিটা আমার খুব ভালো লাগে। আর এই যে যে সামনের বাড়িটা দেখতে পাচ্ছ, এখানে একটা মহিলা এত সুন্দর আবৃত্তি করছিল, আমার এত ভালো লাগছিল। তো আমি তো ভয়েসটা পরে দিয়েছি, তাই তোমাদের শোনাতে পারলাম না। তো তো বন্ধুরা দেখো, চলে এসেছি দিদিবাড়ির গেটের কাছে। আসার সঙ্গে সঙ্গে আমার কি অবস্থা হাল দেখতেই পারবে। দেখো বন্ধুরা, তো ভয়েস দিয়েছি বলে কুকুরের ডাকগুলো শুনতে পারছো না তোমরা। কতগুলো কুকুর এসেছে দেখো, কত কুকুর। আমি কাউকে ডাকতেও পারছি না, এত কুকুরের ডাক। তা কুকুরগুলো দেখো কত কুকুর, কিন্তু এরা কেউ বাইরে আসে না, সব ভেতরেই থাকে কুকুরগুলো। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, আর ঘরের মধ্যে আরও দুটো আছে। ছটা, সাতটা, আটটা কুকুর। তারপরে জামাইবাবু বেরিয়ে আসলো লাঠি নিয়ে, তারপরে ঢুকলাম ঘরে। ঘরে এসেই টিভি দেখতে আরম্ভ করলাম। খেলা হচ্ছিল, জামাইবাবু খেলা দেখছিল। তারপরে দিদি আবার চা নিয়ে এলো, একটু চা খেলাম। সন্ধ্যার টাইমে তো জল খেলাম, চা খেলাম। এটা আমার জামাইবাবু, এটা আমার দিদি, আমরা কথাবার্তা বলছি। তো দেখো আমার দিদিকেও দেখে নাও, এটা আমার মামাতো বোন। তো আমরা কথাবার্তা বলছিলাম, অনেক সময় ছিলাম, কিন্তু ভিডিওটা আমি বেশি বড় করিনি। আর অনেক দিন ধরে দিদি ডাকছিল আমাকে, আমি আসতেই পারছিলাম না। পয়লা বৈশাখে নাইটি কিনে রেখেছে, আমি নিতে আনতেই পারছিলাম না, দিদিও আসতে পারছিল না। এদিকে খেলা দেখছিল জামাইবাবু, আমিও একটু দেখছিলাম। তো খেলার কিছুই আমি বুঝি না, ছাতা। আর সব কুকুরগুলোকে ওপরে দোতলায় নিয়ে গেল আমার দিদির মেয়ে, আমার ভয় লাগছিল। আর এদিকে আরেকটা জিনিস দেখো, এ হচ্ছে, এটা সবসময় কাছেই থাকে, কিন্তু ক্যামেরা দেখলে ও খুব ডাকে, মানে নিজে ও ফটো তুলতে দেয় না কাউকে। আমি ভিডিও করছিলাম, তার জন্য খুব ডাকাডাকি করছিল, তাড়াতাড়ি আমি বন্ধ করে দিলাম। তারপরে দিদি একটু টিফিন নিয়ে এলো আমার জন্য।
ব্রেড অমলেট। আর এদিকে জামাইবাবুর ফোন দিয়ে আমার একটা ভিডিও দেখছিলাম, অ্যাড হয় কি না দেখছিলাম। দেখো টিফিনটা কেমন হয়েছে কমেন্টে জানিও। খেতে দারুণ হয়েছিল, অবশ্য আমি খাইনি, আমি নিয়ে এসেছিলাম, ও প্যাকেট করে দিয়েছিল দিদি ভাই দিদি। আর তারপরে আবার একটু আমাকে আচার দিল, আর দিল মাছের ঝোল দিল, আর ওই ব্রেডগুলো দিল, ব্রেড টোস্ট দিল। এগুলো আমি নিয়ে চলে এলাম বাড়ির দিকে, রওনা দেব, সব গুছিয়ে গাছিয়ে দিল। তো আমি সবার কাছ থেকে বিদায় নিচ্ছি এবার, যে বাড়ি যাব, রাত হয়ে যাচ্ছে। এদিকে কর্তাও ফোন করছে, তো আমি রেডি হচ্ছি যে দিদি আমি এখন বাড়ি যাব, আমাকে গেট অবধি এগিয়ে দিয়ে যাও। তো বন্ধুরা দেখো আমি বাড়ি চলে এসেছি, কত ঘেমে গেছি। আর দিদি একটা নাইটি দিয়েছে, সেটা তোমাদের শেয়ার করছি। দেখো এই দেখো নাইটির কালারটা এখানে কেমন লাগছে, কিন্তু খুব সুন্দর কালার, আমার খুব পছন্দ হয়েছে। তোমাদের কেমন হয়েছে জানিও। এখানে ভিডিওটা সমাপ্ত করছি, বাই।